দেখো দুই নম্বর প্রশ্নটিতে লেখা রয়েছে, একজন দোকানদার কিছু ডাল তেইশশো পঁচাত্তর টাকায় বিক্রি করায় পাঁচ পার্সেন্ট ক্ষতি হলো। ওই ডাল কত টাকায় বিক্রি করলে তার ছয় পার্সেন্ট লাভ হতো? অর্থাৎ এখন সে ক্ষতিতে আছে, তাকে লাভে যেতে হবে। তো এই অঙ্কটা তোমরা সমাধান কিভাবে করবে দেখো, এখান থেকে শুরু করবা। প্রথমে ক্ষতি হয়েছিল, তো পাঁচ পার্সেন্ট ক্ষতিতে যে কোনো জিনিসের ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য হবে একশো বিয়োগ পাঁচ অর্থাৎ পঁচানব্বই টাকা, ঠিক আছে। আবার ছয় পার্সেন্ট লাভে যে কোনো জিনিসের ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য হবে একশো যোগ ছয় অর্থাৎ একশো ছয় টাকা, ঠিক আছে। এখন দেখো পাঁচ পার্সেন্ট ক্ষতিতে সে আছে পঁচানব্বই টাকাতে, আর তাকে যেতে হবে হলো একশো ছয় টাকায়, ঠিক আছে, অর্থাৎ লাভ করতে হবে। আর লাভ করবে কিভাবে দেখো, তো আমরা এখন লিখবো পঁচানব্বই থেকে একশো ছয় টাকায় যায়, কিভাবে যায় দেখো, পঁচানব্বই টাকার ডাল বিক্রয় করতে হবে একশো ছয় টাকায়, ঠিক আছে, যদি লাভ করতে চায়। আর এক টাকার ডাল বিক্রয় করতে হবে আরো কম হবে না বেশি হবে? অবশ্যই কম হবে, আর কম হলে ভাগ, সবসময় মনে রাখবা যে তুলনামূলক কম হলে সেটা ভাগ হয়। তো একশো ছয় উপরে আর পঁচানব্বই নিচে ভাগ। এবার সে পাঁচ পার্সেন্ট ক্ষতি যখন হয়েছিল সে মোট কত টাকায় বিক্রি করছিল, তাহলে তেইশশো পঁচাত্তর টাকার ডাল কত টাকায় বিক্রি করতে হবে? তো সেটি আমরা লিখবো তেইশশো পঁচাত্তর টাকার ডাল বিক্রি করতে হবে হলে, যেহেতু একের থেকে বেশি সুতরাং গুণ হবে, তো গুণ হলে উপরের সাথে গুণ হয় সবসময়, একশো ছয় গুণ তেইশশো পঁচাত্তর আর নিচে এই পঁচানব্বই পঁচানব্বই থাকবে। এখন উপরের দুটাকে গুণ করে পঁচানব্বই দিয়ে ভাগ দিলে আমরা পাবো কত? ছাব্বিশশো পঞ্চাশ টাকা। সুতরাং উত্তর হবে বিক্রয় করতে হবে ছাব্বিশশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে, ওকে। আর এখানে কাটাকাটিটা তোমরা কীভাবে করবে দেখো, যদি আমরা পঁচানব্বই দিয়ে তেইশশো পঁচাত্তরে কাটি তাহলে যায় পঁচিশ বার, আর এই পঁচিশ দিয়ে যদি একশো ছয় গুণ দিই তাহলে হয় ছাব্বিশশো পঞ্চাশ, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছ। আজ আর নয়, কথা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে ইনশাল্লাহ। ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ।